আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. চলে আসলাম আজকের রান্না নিয়ে। আর আজকের রান্না একদম বরিশালের ঐতিহ্যবাহী একটা ইলিশের রান্না। আর এটা খেতে অসম্ভব সুস্বাদু, একদম হাতে মেখে গ্রাম বাংলার একদম যেরকম রান্না করে আমাদের বরিশালের ঐতিহ্যবাহী ইলিশ রেসিপি। এর জন্য আমি ইলিশ মাছ নিয়েছি মাঝারি সাইজের তিনটা। এখান থেকে কিছুটা মাছ পেটের অংশের কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। আর এর সঙ্গে দিয়েছি পেঁয়াজ। আর মশলা বলতে একদমই না, হালকা হলুদ পাউডার, মরিচ পাউডার, ব্যাস এই মশলাতেই এই রান্নাটা হয়ে যাবে। আর এইটা খেতেও অসম্ভব সুস্বাদু হয়। সঙ্গে আলু দিয়ে আমরা এভাবে রান্না করি হাতে মেখে। তো পরিমাণ মতো হলুদ পাউডার, মরিচ পাউডার তো দিয়ে দিলাম প্রিয় ভিউয়ার্স। এবারে দেব স্বাদ মতো লবণ, ব্যাস। আর দেব সাদা তেল। সরিষার তেল দিলে সবচেয়ে ভালো হয়, যে এটা আমার ঐতিহ্যবাহী রান্না। তো আমার হাতের কাছে যা ছিল তাই দিয়েই দিলাম সাদা তেল। এবারে মশলাটা ভালো করে চটকে নেব প্রথমে, পরে কিন্তু এরকম জোরে চটকাবো না বা মাখাবো না মশলাসহ, কারণ মাছ নরম তো তখন ওই আলু মাছগুলো আলতো হাতে মাখাতে হবে। প্রিয় ভিউয়ার্স, অসম্ভব গরমের পর আজ বৃষ্টি নেমেছে, তো বৃষ্টিতে একটু ইলিশ মাছ খেতে ভালোই লাগে সবার। তো আমিও আমার মতো করে নিয়েছি আজকে। নতুন যারা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, পুরানো বন্ধু যারা আছেন আমার ভিউয়ার্সরা লাইক করবেন, কমেন্ট করবেন। কার কার এরকম হাতে মেখে ইলিশের রান্না খেতে পছন্দ বলবেন কমেন্ট করে। তো যাই হোক, আমি মাছগুলো মশলা সহ আবার মেখে নিচ্ছি। মশলা তো আগেই মেখে নিলাম, এবার মাছের গায়ে মশলা ভরিয়ে আলুর সঙ্গে মাখিয়ে নেব ভালো করে। এই তো মেখে নিচ্ছি, ব্যাস। একদম আলতো হাতে মাখায় নিতে হবে, তা না হলে হাতে কাটা লাগবে। আর মাছগুলো যেহেতু ইলিশ মাছ নরম মাছ, আলতো হাতেই মাখাতে হবে। তো মাখানো প্রায় হয়ে আসছে। এবার বসিয়ে দিব মাছগুলো উপরে মশলার থেকে উঠিয়ে, নিচে আলুগুলো থাকবে, উপরে মাছগুলো থাকবে। ইলিশ মাছের অনেক রকম রান্না করা যায়, বরিশালের মানুষরাই একমাত্র অনেক রকম রান্না জানে। ইলিশের টক, ইলিশের ভাজা, সরিষা ইলিশ, ইলিশ মেখে রান্না করা আলু দিয়ে, ইলিশের লেজের ভর্তা, ইলিশের মাথা দিয়ে কচুর শাক, ইলিশের মাথা দিয়ে মুগের ডাল, সব রকম রান্না এই ইলিশ দিয়ে হয়। আর খেতেও অসম্ভব সুস্বাদু। প্রিয় ভিউয়ার্স, জানি আপনারা জানেন, তবুও বললাম।
এবারে হাত ধোয়া পানি দিয়ে একটু বেশি দিয়ে দেব, হাত ধুয়ে নেওয়া আর একটু বেশি দিয়ে দেব, যেহেতু গায়ে মাখা মাখা হবে এটা। ব্যাস, এখন একটা বিশেষ মশলা দেব, একটু নেড়ে চেড়ে নেই। ওই মশলাটা দিলে সুগন্ধিও হবে এবং খেতেও দ্বিগুণ স্বাদ হবে। এই যে দেখুন লেবু পাতা, এইটা আমাদের বরিশালের ঐতিহ্যবাহী রান্না। ইলিশ হলে লেবু পাতা হবেই, কোনো কথা নেই। জানি না বরিশালেও আলাদা আলাদা ডিস্ট্রিক্ট আছে, কার কীরকম পছন্দ। আমাদের গ্রামে এরকম রান্না হয়। ব্যাস, এবার দিয়ে চুলার জাল দিয়ে মাঝারি আছে মিনিমাম তিন মিনিট জাল দিয়ে ফিরে আসছি। এই দেখুন প্রিয় ভিউয়ার্স, টকবক করে ফুটে গেছে ইলিশের ঝোল আলু সহ। এবারে নেড়ে চেড়ে এর উপরে আর একটা কিছু দিয়ে দেব। কি দারুণ সুঘ্রাণ বের হয়েছে ইলিশে। তিনটা ইলিশের একটাই ডিম হয়েছে, বাকিগুলো হয়নি। আর ডিমওয়ালা মাছের একরকম স্বাদ, ডিম ছাড়া আর এক রকম। দেখুন এই যে বাকি উপকরণ বলতে এই যে একটু টমেটো দিয়ে দিব, হালকা টকও লাগবে, খেতেও দারুণ লাগবে। তো তাই আমি কিছুটা টমেটো কাটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। অনেকে আবার টমেটো দেয় না, এমনিতেই আলু দিয়ে ঝোল করে, সেটাও খাওয়া যায়। এবার নেড়ে চেড়ে দিচ্ছি, মাছগুলো এপাশ ওপাশ করে উল্টে নিচ্ছি। চুলার জাল একদম লো হিট করে দিয়েছি। টকবক করে ফুটছে, সুঘ্রাণে একদম ভরে গেছে রান্নাঘরটা। ইলিশটা একদম ভালো ছিল। এখন তো ইলিশের সিজন, তাই এই সময় ইলিশগুলো অনেক পাওয়া যায়, দাম কম বেশি যাই হোক সবাই খেতে পারে, কারণ সব জায়গায় ইলিশ পাওয়া যায়। বড় শপে, রাস্তার পাশে ভ্যান গাড়ি দিয়ে বিক্রি করে। সবাই যেন খেতে পারে ইলিশ মাছ, সেই দোয়া করি আমাদের দেশের মানুষ।
তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, তিন মিনিট জাল দিয়ে নিয়েছি, ঝোলটা গায়ে গায়ে চলে আসছে, প্রায় হয়ে আসছে। কারণ বেশি একটা কমাবো না, ঝোলেই এই মাছের রান্না খেতে মজা। এই দেখুন আলুটা একদম নরম হয়ে গেছে, একদম পারফেক্ট রান্না হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। আজকের রান্না ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন। ফিরে আসবো পরের দিন। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।